কোশ্চেন নাম্বার 12, তিনটি সংখ্যার অনুপাত দেওয়া আছে আমাদেরকে 3:4:5 এবং তাদের HCF বা গসাগু দেওয়া আছে 18, তাহলে সংখ্যা তিনটির বা সংখ্যাগুলির যোগফল কত? তো এখানে আমাদের সংখ্যা তিনটির যে যোগফল দেওয়া আছে, অনুপাত দেওয়া আছে, সেখান থেকে আমরা একটি সংখ্যা 3x, একটি 4x এবং একটি 5x ধরতে পারি। এবার এদের দেওয়া আছে HCF 18, মানে হচ্ছে আমাদের তিনটি সংখ্যার মধ্যে হাইয়েস্ট কমন ফ্যাক্টর, মানে যে ফ্যাক্টরটা সবথেকে বেশি কমন আছে সেইটা আমাদের হচ্ছে HCF এর ভ্যালু দেওয়া আছে 18। তাহলে এখানে 3x, 4x এবং 5x এর মধ্যে হাইয়েস্ট কমন ফ্যাক্টর হচ্ছে আমাদের x, আর এই এক্সটাই হচ্ছে এই তিনটে সংখ্যার গসাগু, যেটার ভ্যালু আমাদেরকে দেওয়া আছে 18। তাহলে এবার বলেছে সংখ্যা তিনটির যোগফল কত? তাহলে সংখ্যা তিনটির যোগফল মানে হচ্ছে 3x plus 4x plus 5x is equal to এইটা আমরা কত পেয়ে যাব? 4 আর 3 হচ্ছে 7, 5 হচ্ছে 12x। এবার এক্সের জায়গায় 12, এক্সের জায়গায় এক্সের মান হচ্ছে 18 বসিয়ে দাও, তাহলে 12 মাল্টিপ্লাইড বাই 18, তাহলে এটা যদি মাল্টিপ্লাই করি তাহলে 8 দুগুণে 16, অর্থাৎ লাস্টের ডিজিট আসবে 6। তাহলে একটাই অপশান আছে, যেটা হচ্ছে অপশান নাম্বার এ, 216 আমাদের হয়ে যাবে সঠিক উত্তর।